হ্যাঁ নমস্কার, The Hul News থেকে দেবদাস সরেন বলছি।
হ্যাঁ নমস্কার নমস্কার।
আহ, আমি কি জয়ন্ত বাস্কে, বাঁকুড়া জেলা বিজেপি এসটি মোর্চার সভাপতির সাথে কথা বলছি?
নিশ্চয় নিশ্চয় অবশ্যই, হ্যাঁ বলুন।
আহ, আহ, আপনি তো শুনেছেন যে ঝাঁটিপাহাড়ি মেলাতে শিডিউল ট্রাইব ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন একটা স্টল লাগিয়েছিল। হ্যাঁ, তো ওখানে এটা পুলিশের পুলিশে বাধা দেয় এবং অনৈতিকভাবে ওই- ওই স্টলটা বন্ধ করে দেওয়া হয়। আর ওদের যে প্রচারের কাগজপত্র ছিল সেইগুলো নাকি নিয়ে যাওয়া হয়েছে। এটাতে আপনার প্রতিক্রিয়া জানতে চাই।
দেখুন, এই গত ন তারিখে ঝাঁটি পাহাড়িতে আমাদের একটা আদিবাসীদের ঐতিহ্যবাহী মেলা হয় প্রতি বছরে, এবং এই মেলাতে আমাদের আদিবাসী সংস্কৃতি কালচারকে তুলে ধরা হয়, এবং এই আমাদের সংস্কৃতি আজ পরম্পরা বছরের ন্যায় বছর চলে আসছে। আজকে যেই West Bengal Schedule Tribe Welfare সংগঠনের তরফ থেকে যে স্টল ওখানে খোলা হয়েছিল একটা রেলের জায়গায়, এবং এখানে যে ওখানকার থানা তথা পশ্চিমবঙ্গ সরকারের মদতে যে এটা হয়েছে, এটা আমি পরিষ্কার, এবং আমরা ভারতীয় জনতা পার্টি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন মমতা ব্যানার্জি, তৃণমূল সরকার পরিচালিত এই সরকার আমাদের আদিবাসীদের যে কণ্ঠ, বিভিন্ন সংগঠন আছে এদের চেপে ধরার একটা চেষ্টা করছেন। যে সরকারের যে বিষয়গুলো রয়েছে, যেমন আমাদের মূলত এই শিডিউল ট্রাইব ওয়েলফেয়ার সংগঠন, ইনারা প্রথম থেকেই এনারা আমাদের ফেক এসটি সার্টিফিকেটের নিয়ে আন্দোলন শুরু করে, এবং এই আন্দোলনের যে ফলপ্রসূ আমরা পেয়েছি এটাকে প্রচার এবং প্রসার ওনারা করছেন, সেই থেকেই ওনাদের এই স্টল আজ এই মেলাতে হয়েছে। এবং এই মেলাতে শুধু নয়, আমাদের পশ্চিমবাংলার মধ্যে বিভিন্ন মেলাতে এনারা স্টল করে প্রচার প্রসার করেন। তো আমি বলবো যে আমাদের পশ্চিমবঙ্গের যে এই অত্যাচার চলছে সরকারের মদতে, এবং সরকারের মদতে আজকে এটা যে পরিষ্কার যে এই ফেক এসটি সার্টিফিকেট বানানো হচ্ছে, এটা সরকারের মদতে, এবং আমরা ভারতীয় জনতা পার্টি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে এটা যাতে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে পারি, আমরা সেই চেষ্টা রাখবো আমাদের পক্ষ থেকেও। আর ধন্য ধন্যবাদ জানাবো যে আজকে এই শিডিউল ট্রাইব ওয়েস্ট বেঙ্গল ওয়েলফেয়ার এনারা যে লড়ছেন এবং লড়াই করছেন, এদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং এদেরকে আমরা সমর্থন যোগাবো আগামী দিনে।
ধন্যবাদ আপনাকে রিয়াকশন দেওয়ার জন্য The Hul News পক্ষ থেকে।